ত্রিপুরায় গত ছয় মাসে মন্ত্রিসভা অনেক সিদ্ধান্ত হয়েছে, প্রচুর নতুন সরকারি চাকরি ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে, সেগুলো পূর্ণ করা হচ্ছে না, তার জন্য কি আমলা অফিসাররা দায়ী? সর্বশিক্ষা নিয়মিতকরণের জন্য আমাদের মাননীয় হাইকোর্ট থেকে রায় দিয়েছে, তা কার্যকর হয়নি, তার জন্য কি আমলা অফিসাররা দায়ী? জেআরবিটি গ্রুপ ডি চাকরি সংক্রান্ত যে নিউজটা বা তথ্যটা উঠে এসেছে, তার জন্য জেআরবিটি গ্রুপ ডি চাকরি প্রার্থীদের জন্য একটা ভালো একটা মেসেজ চলে যাচ্ছে যে প্রাথমিক অবস্থায় স্যালারি কম হলেও ট্রান্সফারটা যদি কাছে দূরে পাওয়া যায় বা পোস্টিংটা কাছে দূরে পাওয়া গেলে হয়তো মানে দৈনিক দিন যে আমাদের খরচপাতি তা কন্ট্রোল করা সম্ভব হবে। প্রাথমিক অবস্থায় মন্ত্রিসভা অনেকগুলা সিদ্ধান্ত নিয়েছে গত চার পাঁচ মাসে। সেই সিদ্ধান্তগুলোর ভিতরে অনেকগুলো আছে, যেমন ছয় হাজার স্পেশাল এক্সিকিউটিভ, সাতষট্টি স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ, স্পেশাল এক্সিকিউটিভ বেতন ভাতা বৃদ্ধি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে টেকনিক্যাল শূন্যপদে নিয়োগ, ফরেস্ট গার্ড নিয়োগ, জেল পুলিশের নিয়োগ, সাব ইন্সপেক্টর নিয়োগ, শিল্প বাণিজ্য দপ্তরে গ্রুপ সি পদে ছিয়ানব্বই নিয়োগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে দুশো একচল্লিশ জন লোয়ার ডিভিশন ক্লার্ক ক্লার্ক নিয়োগ, তাছাড়া আমাদের গ্রামীণ দপ্তরে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ একশো আটানব্বই জন ডিগ্রি ডিপ্লোমা, যদিও এটার ভ্যাকেন্সি চলে এসেছে টিপিএসসির মাধ্যমে। এলিমেন্টারি আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগ, এটা ভ্যাকেন্সি চলে এসেছে। বিদ্যার্থীগুলি স্পেশাল এডুকেটর, এটা ভ্যাকেন্সি চলে এসেছে। কারা দপ্তরে ওয়ার্ডার নিয়োগ একশো একষট্টি একান্ন জন, টিএসআর বা পুলিশের ভাতা বৃদ্ধি সেটা তো অলরেডি চলে এসেছে। সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট নিয়োগ ষোলো জন জেল ডিপার্টমেন্টে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ তেরো জন তোমাদের ডিগ্রি কলেজে, তারপর লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগ করা হচ্ছে ট্রেজারিতে, ফিনান্স দপ্তরে প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে। আরও অনেক কিছু সিদ্ধান্ত মন্ত্রিসভায় গত ছয় মাসে হয়েছে, সেগুলি সবগুলি সিদ্ধান্ত বাস্তবে পরিপূর্ণ হচ্ছে না। এর জন্য কি আমলা অফিসাররা দায়ী কিনা এই এই বিষয়ে একটা তথ্য বা প্রতিবেদন উঠে এসেছে। প্রতিবেদন উঠে এসেছে যে আমাদের সর্বশিক্ষা শিক্ষকরা নিয়মিতকরণ হচ্ছে না, তারা নিয়মিত বেতন কর পাচ্ছে না, এর জন্য আমলা অফিসাররা সরকারকে ভুল বুঝিয়েছে, সেই তথ্য বা নিউজটা উঠে এসেছে। নিউজ উঠে এসেছে জেআরবিটি গ্রুপ ডি চাকরি সংক্রান্ত। মন্ত্রিসভার সিদ্ধান্ত নেই মন্ত্রিসভার সদস্যগণ, কিন্তু তা বাস্তবে যে পরিপূর্ণ করা বা বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব হলো আধিকারিকরা আছে, আমলা অফিসার তাদের। তারা যদি সেইটা বাস্তবে পরিপূর্ণ বা রূপ দিতে না পারে, তার জন্য কি মন্ত্রিসভা দায়ী করা যায়, নাকি মন্ত্রিসভার সদস্যরা আমলা অফিসারদের ঠিকভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে না বা আমলা অফিসাররা মন্ত্রিসভার সিদ্ধান্ত মানছে না? মাঝপথে আটকে আছে প্রচুর চাকরি, টিপিসি হোক, জেআরবিটি টু হোক, কিংবা পুলিশ বা হোম ডিপার্টমেন্টের চাকরি হোক, স্বাস্থ্য দপ্তরের চাকরি হোক, সবগুলো ডিপার্টমেন্টের চাকরি আটকে আছে। মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়ে বসে আছে, কিন্তু নিয়োগ হচ্ছে না। একটা অংশ আরেকটা অংশকে কি দোষী সাব্যস্ত করবে? আমলা অফিসাররা কি মন্ত্রিসভাকে দোষী সাব্যস্ত করবে? তারা মানে নতুন পোস্ট ক্রিয়েশন করেছে কিন্তু অর্থের সংস্থান রাখেনি বা আমাদের সিদ্ধান্ত বা ইনস্ট্রাকশন দেয়নি, নাকি মন্ত্রিসভার সদস্যরা আমলা অফিসারকে দায়ী করবে যে আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়েছি, এখন আমলা অফিসার বা দপ্তর জানে কবে নেবে, আমাদের আর কোনো দায়বদ্ধতা নেই। মাঝখানে তো বেকারদের ভাগ্য ঝুলে আছে, বেকারদের যে কর্ম বা সংস্থান তা ঝুলে আছে। এই নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে JRBT Group-D বিষয়ে প্রতিবেদনটা আমরা দেখব। আমরা আগে দেখছি আমলাদের যে কুটির আবর্তে কীভাবে বিভিন্ন সরকারি দপ্তরের ফাইল ফিতের ফাঁসে আটকে আছে, তা আমাদের স্পেশাল এক্সিকিউটিভ হোক, তা আমাদের সর্বশিক্ষা শিক্ষক নিয়মিতকরণ হোক, তা বা অন্যান্য দপ্তরে প্রচুর সংখ্যক চাকরির যে প্রসেস চলছে বা নতুন অ্যাডভার্টাইজমেন্ট হোক, তা সব কিছুই কি আমলা বা যে অফিসার আছে, আধিকারিক আছে, তাদের জন্য কি ফেসে আছে, সেই বিষয়ে এখানে উঠে এসেছে নিউজটা। রাজ্য প্রশাসন আমলা নির্ভরতা ডাবল ইঞ্জিনের নতুন কিছু ঘটনা নয়। আগে সরকারি সিদ্ধান্তকে বাস্তবায়িত করার পরিবর্তে ক্ষমতা জুড়িয়ে গুড়িয়ে গেছেন একাংশ আমলারা। যেহেতু দু তিনজন মন্ত্রী বাদে প্রশাসনিক কাজকর্ম নিয়ে অধিকাংশ নবীন জনপ্রতিনিধির কোনো সঠিক ধারণা নেই, তাই তার সুযোগ নিয়ে বর্তমানে রাজ্য প্রশাসনের বিভিন্ন দপ্তরে জাঁকিয়ে বসেছে আমলারাজ। যা জানা গেছে, নানা দল ও উপদলে বিভক্ত আমলাদের হামসে বড়া কন হে মনোভাবের কারণে জটিল ও কুটিল প্রবণতা কার্যকর হচ্ছে না বলে বহু সরকারি সিদ্ধান্ত যেগুলি আটকে আছে সরকারি ফাইলের মধ্যেই। এরই ফলশ্রুতিতে মন্ত্রিসভা হয়ে যাচ্ছে অনেকগুলি নিয়োগ প্রক্রিয়া, মন্ত্রিসভার সিদ্ধান্ত হচ্ছিল অনেকগুলো নিয়োগ প্রক্রিয়া এবং পরি নিয়োগ প্রক্রিয়া ফিলিং আপের সিদ্ধান্ত পর্যন্ত হয়ে গেছে, শুধু পোস্ট ক্রিয়েশন নয়। অথবা পরীক্ষা নেওয়ার পরও আমলাদের কোর্ট চালে শুরু হয়নি নিয়োগ প্রক্রিয়া। যেমন আমাদের ফায়ার সার্ভিস পরীক্ষা নেওয়ার পরও নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি, জেল পুলিশ আমাদের যে ফিজিক্যাল হয়েছে তারপরে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি, বা পিআই নিয়োগ ক্যান্সেল হয়ে গেছে, বা আমাদের যে সেক্রেটারিয়েট আছে সেখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল হয়ে গেছে, টিপিএসসির মাধ্যমে কিছু নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল হয়ে গেছে। সব কিছুই আমলাটাতে কোর্ট চলে হচ্ছে কিনা। রাজ্য প্রশাসন আরেকটা বিধি হলো বয়সের ভারে প্রবীণ অবসরপ্রাপ্তদের ঊর্ধ্ব যে পুনর্বাসন, অর্থাৎ বয়সের ভার আমলাতন্ত্রকে মানে নিচের দিকে ঠেকিয়ে দিচ্ছে। ষাট বছর পরিপূর্ণ হওয়ার পরও আমলারা নতুন করে চাকরি পুনর্বাসন বা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, যেখানে বেকারদের চাকরির জন্য পোস্ট খালি নেই, যেখানে বেকাররা পথে ঘুরছে চাকরির জন্য, সেখানে আমলারা ষাট বছর বয়সে চাকরি শেষ হওয়ার পরও দিব্যি পেনশন, গ্র্যাজুইটি, লিভ স্যালারি, অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছে, তাছাড়া প্রভিডেন্ট ফান্ডের টাকা, তা পাশাপাশি নতুন করে আবার স্যালারিও পাচ্ছে, কারণ তারা নতুন করে আবার রিজয়েনিং হয়েছে। এই আমলাতন্ত্রের জন্য কিন্তু সর্বশিক্ষা শিক্ষকদের যে ব্যাপারটা, সেটা হাইকোর্টে সর্বশিক্ষা শিক্ষকরা রায় পেয়েছে। এখন তারা রেগুলেশনের জন্য যখন কথা হয়, যখন আমলারা সরকারকে ভুল বুঝে নিজের মানে নিজের বেনিফিট বা নিজের আমসে বড়া কন হে সেটা বোঝানোর জন্য সেই জিনিসটাকে সুপ্রিম কোর্টে টেনে এসে নিয়ে গেছে। সেখানে সরকার এবং সর্বশিক্ষা শিক্ষকদের মাঝখানে কিন্তু একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছে, একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, একটা খুব বিক্ষোভ সৃষ্টি হয়েছে। সেই জন্য কিন্তু আমলারা একদম সঠিক উপায়ে দেয়, তারা কিন্তু সঠিকভাবে যদি সে তথ্যটা পরিচালনা করতো তাহলে কিন্তু সরকার সে বিষয়ে কোনো পজিটিভ সিদ্ধান্ত নিত, কিন্তু আমলারা কিন্তু সেই পথে আটেনি। তারা তাদের পুনর্বাসন বা নতুন করে চাকরি বা কীভাবে ফাইল ঘুরিয়ে রাখা যায়, আটকে রাখা যায়, সে বিষয়ে তারা কাজকর্ম চলছে। যাদের কারো বয়স ষাট, কারো সত্তর, এরপর চাকরি করে যাচ্ছে। একদিকে প্রশাসনের নানা মহলে দীর্ঘদিন অফিসার সংকটের সমস্যা, অন্যদিকে আমলাতন্ত্রের জটিলতার ফলে প্রশাসনের নানা স্তরে সৃষ্টি হয়েছে ব্যাপক ব্যাপক স্থবিরতা। জানা গেছে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার কাজ আমলা বা অফিসার বা আধিকারিক বা সংশ্লিষ্ট দপ্তরের, কিন্তু মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো যে নতুন নতুন চাকরির সিদ্ধান্তগুলো হয়েছে সেই চাকরির সিদ্ধান্তগুলো বাস্তবে রূপ দেওয়ার জন্য কোনো পরিকল্পনা নিচ্ছে না। পুলিশ কনস্টেবল এক হাজার নিয়োগ শেষ না হলে নয়শো ষোলো জন নিয়োগ করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া যাচ্ছে না। স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা সম্ভব হচ্ছে না, আমলাতন্ত্র পেরাজেলে সেটা আটকে আছে। এসআই নিয়োগের জন্য এখনও ভ্যাকেন্সি আসছে না, ছয় মাস হয়ে গেছে। কারা দপ্তর নিয়োগের জন্য, ফরেস্ট গার্ড নিয়োগের জন্য যে ভ্যাকেন্সিগুলো ক্রিয়েশন হয়েছে, জেআরবিটি টুর জন্য যে ভ্যাকেন্সি প্রচুর পরিমাণে ক্রিয়েট হয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু এখনও অ্যাডভার্টাইজমেন্ট রূপে সামনে আসছে না, কবে আসবে সে বিষয়ে বলা যাচ্ছে না। আধিকারিকরা কিন্তু কোনো পজিটিভ সিদ্ধান্ত নিতে পারছে না, সরকারের সিদ্ধান্তকে বাস্তবে রূপ দিতে পারছে না। শুধু নিজের যে লাভ বা নিজের চেয়ারের জন্য তারা এরকম করে যাচ্ছে। এই প্রতিবেদনটা এখানে উঠে এসেছে। তাদের গড়িমসি চেয়ার বাড়ি একাংশ আমলারা জন্য সঠিকভাবে সব কিছু বাস্তবায়ন হচ্ছে না। মানুষের স্বার্থ গৃহীত রাজ্য সরকার নানা সিদ্ধান্ত পরিকল্পনা, অন্যদিকে ক্ষমতার জড়ি ঘুরানো ও দলীয় গোষ্ঠীকন্দল অবস্থা এক শ্রেণী আমলাদের ম্যানেজ করে বছরের পর বছরে এক দপ্তরে বদলহীন চাকরির সুযোগ করে নিচ্ছে একাংশ সরকারি কর্মচারী। সরকারি কাজের চেয়ে নিজের আখের গোছানো দান্দায় বিশ্বাসী এক শ্রেণীর কর্মচারীর ঠেলায় আরও বৃদ্ধি পেয়েছে প্রশাসনিক কাজের স্থবিরতা। তার আর তার সঙ্গে এক কাকে টেক্কা দিয়ে এগিয়ে যাচ্ছে আশা নিয়ে অস্বাস্থ্যকর প্রতিযোগিতা মেতে উঠেছে সরকারের সিদ্ধান্তকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বা একাংশ দুর্দান্ত আমলা সে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করছেন। সরকার জনমুখী সিদ্ধান্ত নিচ্ছে, প্রত্যেকটা মন্ত্রিসভায় নতুন নতুন পদ ক্রিয়েশন করছে, নতুন নতুন পদে নিয়োগের সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু সেগুলি কিন্তু বাস্তবে এখনও রূপ পাচ্ছে না। মন্ত্রিসভা ফিফটি পার্সেন্ট সিদ্ধান্ত বাস্তবে রূপ পায় না, কারণ এই আমলাতন্ত্র বা মন্ত্রিসভার আমলাতন্ত্রকে পুরোপুরি দায়ী করা যায় না। মন্ত্রিসভার সদস্যরা যদি ঠিকভাবে তাদের গাইড করতো, ঠিকভাবে তাদের পরিচালনা করতো, তাহলে আমলাতন্ত্রের সেই সাহস বা সেই ক্ষমতা নেই যে মন্ত্রিসভার সিদ্ধান্তকে আটকে নেওয়ার। আমলাতন্ত্রের জটিল আবর্তে ঘুরপাক খেয়ে তলিয়ে যাচ্ছে ডাবল ইঞ্জিন সরকারের বহুমুখী জনমুখী সিদ্ধান্ত ও পরিকল্পনা। এখানে পুরোপুরি আমলাতন্ত্রের উপর দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। আমলাতন্ত্রের জন্যই মন্ত্রিসভার সিদ্ধান্ত বাস্তবায়ন হচ্ছে না, আমলাতন্ত্রের জন্যই সর্বশেষ শিক্ষকদের নিয়মিতকরণ হচ্ছে না, আমলাতন্ত্রের জন্যই নতুন যে সরকারি পোস্টগুলো ক্রিয়েশন করা হয়েছে, এসআই বা স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ, police constable, J R B T two, forest guard, তারপরে আমাদের জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া বা ফায়ার সার্ভিসের পরীক্ষার পর নিয়োগ প্রক্রিয়া আটকে আছে, সমস্ত কিছুর দায়িত্ব দায়িত্ব বা ভার আমলাতন্ত্রের উপর ছেড়ে দিয়েছে। কিন্তু কোশ্চেন একটাই জায়গায়, সরকার যদি চায়, মন্ত্রিসভা যদি চায়, আমলাতন্ত্র কি পারবে মন্ত্রিসভার সিদ্ধান্তকে মানে গুছিয়ে পেঁচিয়ে সেটাকে আটকে রাখার? সরকার যদি চায় সর্বশেষ শিক্ষকদের নিয়মিতকরণ করতে, আমলা কি পারবে, তন্ত্ররা কি পারবে সরকারের কথা ডিনাই করার। অ্যাকচুয়ালি আমলাতন্ত্র সরকারকে যেভাবে বোঝাচ্ছে সরকার সেভাবে কাজ করছে। সরকার নিজের যে সিদ্ধান্তগুলো আছে তাকে বাস্তবায়ন করার জন্য আমলাতন্ত্রের উপর কোনো বা অফিসের উপর কোনো প্রেশার ক্রিয়েট কিন্তু করতে পারছে না। জেআরবিটি টু মানে একটা বাস্তব, সেটা যার জন্য অনেকেই ওয়েট করছে, কারণ জেআরবিটি ওয়ান মান্থ অনেকেই চাকরি পায়নি, তাদের বয়সও বেড়ে যাচ্ছে, জেআরবিটি টুর আশা বসে আছে কবে হবে সে বিষয়ে কিন্তু মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়ে আছে। জেআরবিটি টুর মধ্যে প্রচুর পোস্ট ক্রিয়েশন করে আছে, কিন্তু এখনও জেআরবিটি টুর কোনো নোটিফিকেশন আসছে না। জেআরবিটি গ্রুপ ডি বর্তমানে যারা চাকরি পেয়েছে তাদের বিষয়ে একটা মানবিক হোক দপ্তর, সে বিষয়ে সবাই বলছে। কেন মানবিক হোক দপ্তর? কারণ জেআরবিটি গ্রুপ ডির মাধ্যমে যারা চাকরি পাচ্ছে তাদের স্যালারি স্ট্রাকচারটা কিন্তু অনেকটা কম, বারো হাজার টাকা initially seventy five percent basic দেওয়া হবে, ষোলো হাজারের সেভেন্টি পার্সেন্ট বারো হাজার টাকা, তারপর তার উপর থার্টি পার্সেন্ট দিয়ে দেওয়া হবে তিন হাজার ছশো, মানে পনেরো হাজার সামথিং বেতন দিয়ে তাদের প্রাথমিক অবস্থায় সংসার প্রতিপালন করতে হবে। এই দ্রব্যমূল্যের বাজারে এই টাকা দিয়ে চলা সত্যি অনেকটা কষ্টসাধ্য। তাই জেআরবিটি গ্রুপ ডি চাকরি প্রার্থীরা সরকারের কাছে, আমরা অধিকারের কাছে, সবার কাছে একটা আবেদন বা মানবিক একটা দিক দেখার চেষ্টা করছে যাতে নিজ নিজ ডিস্ট্রিক্টে সবাইকে পোস্টিং দেওয়া হয়। কেউ যদি উত্তর ত্রিপুরা ডিস্ট্রিক্টের হয়ে দক্ষিণ ত্রিপুরা ডিস্ট্রিক্টে পোস্টিং দেয়, সেখানে থাকা খরচ আছে, সেখানে মেডিকেল আছে, অনেক কিছু খরচ আছে, তারপর নিজে চলবে নাকি নিজের পরিবারকে সামাল দেবে সেই বিষয়ে কিন্তু সবাই কিন্তু টেনশনে আছে, সবাই কিন্তু আর্থিকভাবে প্রতিকূলতার সম্মুখীন হবে। তাহলে প্রথম পাঁচ বছর ফিক্সড অবস্থায় যেহেতু সরকার রেগুলার কর্মচারীর মতো বেতন দিতে পারবে না, অ্যাটলিস্ট প্রথম পাঁচ বছর যাতে যাতে পোস্টিংটা যাতে বাড়ির কাছে দিলে যাতে দেওয়া হয়, কারণ ফিক্সড পে অবস্থায় কিন্তু কোনো হাউস রেন্ট দেওয়া হয় না। তাহলে দূরে পোস্টিং পড়লে আমার যে ঘর ভাড়ার টাকাটা সেটা আমাকেই দিতে হবে, সরকার তো আমাকে হাউস রেন্ট দেবে না, মেডিকেল ভাতার টাকাটা আমাকেই প্রোভাইড করতে হবে, টিএ ডিএ সব কিছু আমাকেই প্রোভাইড করতে হবে, কারণ সরকার তো সঠিক সময় আমাদের ডিও পুরো পার্সেন্টেজ দেবে না। তাহলে কেন আমাদের দূরে পোস্টিং দেওয়া হবে? এই নিয়ে একটা টানাপোড়েন চলছে। জেআরবিটি গ্রুপ ডি অফারপ্রাপ্তরা অপেক্ষা করছে জয়েনিং লেটার পাওয়ার জন্য, দপ্তরে দপ্তরে চূড়ান্ত ব্যস্ততা এখন জেআরডি গ্রুপ পাওয়াদের পোস্টিং দেওয়ার বিষয়ে। এখন দপ্তরের উপর পুরো নির্ভর করছে দপ্তরের আধিকারিকরা কোথায় পোস্টিং দেয়। সবাই দপ্তরের কাছে যাচ্ছে, দপ্তরকে রিকোয়েস্ট করছে, কয়েকটা দপ্তর আধিকারিকের সঙ্গে যোগাযোগ করে জানা গেছে প্রায় সবাই চাকরিতে যোগদান দিতে ইচ্ছুক। তবে কতজন অফার পাবো জয়েনিং করতে চায় তা নিয়ে স্পষ্ট নয়। দপ্তর আধিকারিক এই নিয়ে মুখ খুলতে নারাজ। আবার বহিরাজ্যে অফার পাবো কতজন তাও স্পষ্ট করে কেউ প্রকাশ করতে করছে না। তবে দপ্তর অফারপ্রাপ্তদের হিসাব করে পোস্টিং দেওয়ার ভাবনা চিন্তা ভাবনা করছে। কয়েকটা দপ্তরকে জানিয়েছে তাদের চেষ্টা করছে যে অভাবদের বাড়ি থেকে কর্মস্থল কাছাকাছি দিতে, কারণ প্লেস অফ পোস্টিংটা কাছে না দিলে তাদের চলতে অসুবিধা হবে, কারণ প্রাথমিক অবস্থায় স্যালারিটা অনেক কম, ফিক্সড পেতে পাঁচ বছর থাকতে হবে। এই আর্থিক দ্রব্যমূল্যের বাজারে এই টাকা দিয়ে দূরে পোস্টিং পড়লে বা অন্য জেলায় পোস্টিং পড়লে সেটা কোনোভাবেই সম্ভব নয়, বা পরিবহন খরচ কোনোভাবেই ট্র্যাক করা যাবে না। সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করছে অভিভাবকরা নিজেরও, তারাও চান বাড়ি থেকে কর্মস্থল যেতে পারেন, তাহলে তাদের সুবিধা হবে। সূত্র বলছে এবার জেআরবিটি গ্রুপ মধ্যে উচ্চশিক্ষিত বেশি, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অনেক বিএ এম এ পাস চাকরি প্রত্যাশী বেশি, তারা চাকরির সুযোগ দেবে। পরবর্তী সময় যদি তারা বাড়ির কাছে পোস্টিং করে, তাহলে অন্য কোনো যদি নতুন কোনো চাকরির বিজ্ঞাপন হয় তারা তাহলে নো অবজেকশনে সেটার জন্য প্রিপারেশন নিতে পারবে। এবং সবচেয়ে ভালো একটা কথা কী জিনিস, যারা জেআরবিটি গ্রুপ ডির মাধ্যমে উচ্চশিক্ষিত বেকাররা যারা চাকরি পাবে, তারা ভবিষ্যতে যদি অন্য কোনো ভালো চাকরি পায়, তাহলে এই যে জেআরবিটি গ্রুপ ডির যে সময়টা যারা চাকরি করেছে সেটা কিন্তু কাউন্ট হবে। জেআরবিটি গ্রুপ ডির মাধ্যমে ধরা ধরে নেওয়া হয় তিন বছর চাকরি করেছে, তারপরে একটা ভালো শিক্ষক পদে বা অন্য অফিসার পদে চাকরি পেলো, তাহলে কিন্তু যদি ফিক্সড পে পোস্টে যদি চাকরি পেয়ে থাকে নেক্সট টাইম দ্বিতীয় টাইম, তাহলে কিন্তু জেআরবিটি তিন বছর সেখানে কাউন্ট হবে। তাহলে নতুন পোস্টে মাত্র দুই বছর ফিক্সড পেতে চাকরি করতে হবে। অর্থাৎ যারা পাঁচ বছর ফিক্সড পেতে চাকরি করতে হবে, দ্বিতীয়বার চাকরি পাওয়ার পরে দ্বিতীয়বার চাকরি পাওয়ার পরে অনেকে আমার সাথে পাঁচ বছর ফিক্সডে চাকরি করবে। আর যেহেতু আমি জেআরবিটি গ্রুপ ডির মাধ্যমে অলরেডি চাকরি পেয়ে গেছি, অলরেডি আমার সার্ভিস তিন বছর করে নিয়েছি, আমাকে মাত্র দুই বছর ফিক্সড হতে চাকরি করতে হবে। তাহলে আমি প্রমোশনে এগিয়ে যাবো, স্যালারিতে এগিয়ে যাবো, সব দিকে যাবো, আমার জীবনে পেনশনের থেকে সব দিকে এগিয়ে যাবো। সে তাই সবাই জেআরবিটি গ্রুপ ডিতে কেউ আর নিদাই ডিনাই করছে না, সবাই প্লেস অফ পোস্টিং চাচ্ছে এবং সবাই আশা করছে সরকারের কাছে যে বাড়ির কাছে দিলে পোস্টিং দেওয়া হবে। দুই হাজার পঁচিশে চাকরি পেলে দুই হাজার তিরিশে রেগুলার হবে, তাই পাঁচ বছর যাতে অ্যাটলিস্ট বাড়ির কাছে দিলে দেওয়া হয়, কারণ এই সার্ভিস বুকে তাদের চাকরি কিন্তু নতুন চাকরি পেলে এই সার্ভিস বুকেই করতে হবে। তাই বাড়ির কাছে চাকরি পেলে তাদের কিন্তু সেই সুবিধাটা হতো। পিআরটিসি নিয়ে, তাছাড়া পিআরটিসি নিয়ে আমাদের সুপ্রিম কোর্টে একটা মামলাও হয়েছে। এখানে বলা হয়েছে S C Supreme Court decline to hear plea against the job notification. Supreme কোর্টে মামলা হয়েছে যে ত্রিপুরা সরকার যে পিআরটিসি ম্যান্ডেটারি করেছে সমস্ত চাকরি ক্ষেত্রে, সেই পিআরটিসি ম্যান্ডেটারি যাতে তুলে দেওয়া হয়, যাতে পিআরটিসি ম্যান্ডেটারি যাতে না করা হয় সরকারি চাকরির ক্ষেত্রে, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট শুনতে রাজা। সুপ্রিম কোর্ট বলেছে এটা রাজ্য সরকারের নিজস্ব বিষয়, তোমরা যদি বেশি প্রয়োজন পড়ে হাইকোর্টে গিয়ে কেস করো, সুপ্রিম কোর্টে কেস করে কিছু নেই। এবং এটা কিন্তু আইনি বৈধ, আমার রাজ্যে চাকরি হবে, আমার সরকার সিদ্ধান্ত নেবে কাদের চাকরি দেবে, সরকার সিদ্ধান্ত নেবে পিআরটিসি ম্যান্ডেটরি করবে না করবে, সেটা হাইকোর্ট চাইলেও কিন্তু কিছু করতে পারবে না। সরকারের যে সিদ্ধান্ত, মন্ত্রিসভা এই সিদ্ধান্তটা সবচেয়ে কার্যকর সিদ্ধান্ত হয়েছে। গত সাত বছরে অনেকগুলো মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে, প্রচুর নিয়োগের সিদ্ধান্ত হয়েছে, যেগুলো বাস্তবে সবগুলো রূপ পায়নি। কিন্তু একটা সিদ্ধান্ত যেটা সরকারের খুব সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, সেটা বাস্তবে রূপ পেয়েছে, সেটা হলো পিআরটিসি ম্যান্ডেটরি করা, যাতে ত্রিপুরার চাকরি ত্রিপুরায় থাকে, ত্রিপুরা বাইরে যাতে চাকরি না যায়। যদিও জেআরবিটি গ্রুপ ডি বা গ্রুপ সির মাধ্যমে প্রচুর চাকরি বাইরে গিয়েছে, কিন্তু বর্তমান সময়ে কিন্তু আর বাইরে চাকরি যাবে না, সেটা কিন্তু ভালো কার্যকর সিদ্ধান্ত নিয়েছে। এখন আমলাতন্ত্রর ভারে সব চাকরি আটকে থাকুক বা মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি বাস্তবে পরিপূর্ণত করতে যে বাধাগুলো থাকুক তা দূর করার একমাত্র দায়িত্ব মন্ত্রিসভার, একমাত্র দায়িত্ব সরকারকে। কারণ আমলাদের আমরা বুদ্ধে জয় করিনি, আমরা জয় করেছি সরকারকে, সরকার প্রধানকে, মন্ত্রিসভার সদস্যকে, বিধায়কদের। এখন তাদের দাবি তারা কীভাবে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি কার্যকর করে, তারা কীভাবে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের পক্ষে হয়ে ফাইট করতে পারে, তারা কীভাবে তাদের সাথে কাঁধে কাঁধ মিলে চলতে পারে, যাতে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে সরকারের প্রতি একটা ভালো ভাবমূর্তি ক্রিয়েট হয়। কারণ সব বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা আমলাকে, অফিসারকে তাদের কিন্তু চিনবে না, তারা চিনবে কিন্তু আমাদের বিধায়ককে, তারা চিনবে আমাদের লোকাল কমিটির সদস্যকে, তারা চিনবে আমাদের বর্তমান সরকারকে, বর্তমান সরকারের মন্ত্রিসভার সদস্যকে, তাদের তারা চিনবে পঞ্চায়েতকে, তারা চিনবে এডিসিকে, তারা চিনবে শহরের যারা কাউন্সিলর আছে তাদের। তাই সবার দায়িত্ব একযোগে সরকার সরকারি সিদ্ধান্তগুলো বাস্তবে রূপ দেওয়ার এবং যাতে পুনর্বাসন না হয় চাকরিতে, ষাট বছর বয়স চাকরি করেছে, প্রচুর টাকা জমিয়েছে, এরপর যাতে পেনশনে যাওয়ার ব্যবস্থা করা হয়, নতুন করে চাকরি না দিয়ে বেকার চাকরি হতে ভাই বোনদের কাছ থেকে যাতে নতুন করে অফার জয়েনিং দিয়ে তাদের যাতে স্বাবলম্বী করে তোলা হয়। কারণ তারা বর্তমানে পথে ঘুরছে, ফায়ার সার্ভিসে তারা পথে ঘুরছে, জেল পুলিশ পথে ঘুরছে, স্পেশাল পথে নামার সিদ্ধান্ত নিচ্ছে, পুলিশ কনস্টেবল পথে নামার সিদ্ধান্ত নিচ্ছে, আবার কবে অফার জয়েনিং হবে সেই বিষয়ে কোনো কার্যকর সিদ্ধান্ত হচ্ছে না, পিআই নিয়োগ বারবার ক্যান্সেল হচ্ছে, টিপিসি মাধ্যমে নিয়োগ বারবার ক্যান্সেল হচ্ছে। তাহলে কেন জিনিসগুলো ক্যান্সেল হবে, কেন বেকার চাকরি হচ্ছে মধ্যে পথে নামতে হবে তারা চাকরির জন্য? আর এদিকে যারা বয়স হয়ে গেছে ষাট বছর, তারা নতুন করে আবার চাকরি গুটিয়ে নিচ্ছে। সেই যে আমলাতন্ত্র, আমলাতন্ত্রের উপর মানে কীভাবে আমলাতন্ত্র সরকারকে চালাবে, অফিসাররা কীভাবে মানে নিজে কাজকর্ম করবে, তার উপর যাতে সরকার যাতে পূর্ণরূপ যাতে কন্ট্রোল থাকে। কারণ সরকারই পারবে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের মনের কথা বা চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের যে মানে বর্তমান সময়ে তারা কঠিন অবস্থায় ঘুরপাক খাচ্ছে, সেই কঠিন অবস্থাকে তাদের উত্তরণ করতে একমাত্র সরকারই পারবে। তাই আমরা আশা করছি সরকার মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য একটা সঠিক একটা কার্যকর সিদ্ধান্ত নেবে, যাতে আমলাতন্ত্রের ফাঁসে যাতে সব কিছু আটকে না থাকে এবং আমলাতন্ত্রের জন্য যাতে সরকারি কর্মচারীরা বা চাকরিজীবী জীবীরা বা আমার যারা বেকার চাকরি ভাই বোনরা আছে তারা যাতে কোনো কষ্ট বা তাদের যাতে কোনো ক্ষতি না হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.